স্টার্ট।
আচ্ছা খাইস তুই।
হ্যাঁ, গাছ খুদ্া ধরে খেয়ে যাইবা।
হ্যাঁ, রেডি।
আসসালামু আলাইকুম, hello everyone, how are you all? I hope you are well. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। So today I am going to tell about my about my uncle's factory. আমি আজকে আপনার আমি আজকে এসেছি আমার মামার যে ফ্যাক্টরিটা আছে, কারখানাটা আছে সেখানে। So Uh, so uh, now it uh, now it is time I uh, we situated in my uncle's rooftop, uncle's uncle's factory's rooftop. So আমরা এখন আমরা এখন আমার মামার যে কারখানা আছে তার উপরিভাগের মানে ছাদে দাঁড়িয়ে আছি। So so this environment is so fresh air. এখানকার পরিবেশ খুবই ভালো। Many trees are situated in this rooftop. অনেকগুলো গাছ এই রুফটপের মধ্যে অবস্থিত রয়েছে। So it is very helpful for us. এটা আমাদের জন্য খুবই মানে স্বাস্থ্যকর জিনিস বা আমাদের আমাদের জীবনের জন্য খুবই সাহায্যকারী জিনিস। So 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 uh, so I firstly I see that uh, here is uh, here is a পাথরকুচি tree. এটা ঠিক আমি জানি না পাথরকুচি গাছটা এটা কি। এখানে এটা বলতেছে, আমার আব্বু বলতেছে যে এটা পাথরকুচি গাছ। তো আমি এখানে এসে এই পাথরকুচি গাছটাকে আগে দেখলাম। So so I I do not see it again. আমি আরও এইগুলি এই গাছগুলি আমি আরও দেখি নেই কোনো সময়, কিন্তু আমি এই প্রথমবার দেখলাম।
হুম হুম বলুক বলুক, কুমার বলো, তুমি বলো।
তারপরে এইগুলি এগুলি মানে it is so helpful for us. এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং it is so it is it is it is help to survive on earth. এটা আমাদেরকে পৃথিবীতে বেঁচে থাকতে সাহায্য করে, কারণ when our মানে পেট ব্যথা হয় যখন আমাদের, তখন when you eat this, যখন আপনারা আপনাদের পেট ব্যথা হবে যখন এটা আপনারা খাবেন, ইয়োর মানে your sick is oh your sick is over. আপনাদের এই অসুস্থতা শেষ হয়ে যাবে। So then I then I see many trees.
হ্যাঁ, ওনার মাইয়া আর কি ই করতো।
এখানে এখানে আমি অনেকগুলো গাছ দেখেছিলাম। তো here is পুঁই পুঁই শাক বলে এটাকে, পুঁই শাকের গাছ আমি এখানে দেখেছি। অ্যান্ড this is এটা কি গাছ?
এটা বটবটি গাছ।
বটবটি। This is ওই তো এইগুলি সবই হলো
vegetables, এটা জাস্ট ভেজিটেবলস। হ্যাঁ।
আন্টি একটু কেজিতে দিবেন কষ্ট করে।
here is here is the trees. Uh, this trees are vegetables trees.
এটা কি ওইটাই তো?
এখানে যেই যে গাছগুলো মানে অবস্থিত আছে এগুলো সবগুলি হলো শাকসবজির গাছ। And And I see a another tree. আমি এখানে আরো একটি গাছ দেখেছিলাম। This is a foreigner tree. এটা হলো বিদেশি tree.
এই যে পাথর।
I don't I don't know his name. আমি তার নাম জানি না।
ফ্লোয়ার ফ্লোয়ার
এটার নাম কি গাছের?
জানি না আমি।
এটা জানি না, এটাই তো করলাম, আমি এই গাছের নাম জানি না।
আচ্ছা ঠিক আছে।
So
আহ হাতাস না।
So the rooftops are very are very uh, very dangerous. এখানকার যে ছাদটা, মানে এই ছাদটা যেখানে আমি দাঁড়িয়ে আছি, এটা খুবই মারাত্মক একটা ছাদ, because because last two days rain is rain did not stop. সেই গত দুই দিন ধরে সেই যে বৃষ্টি সেগুলো থামছিল না। That cause that cause that cause this place is so much dangerous. এই কারণে এখানকার যে এখানকার যে মাটিটা আছে বা রুফটপটা আছে, এটা খুবই মারাত্মক লেভেলে চলে গেছে। And the rooftop is not so big. এখানকার যে ছাদটা আছে এটা খুব বড় নয়, but this is a nice place. এটা খুবই চমৎকার একটি বিষয়, এটা খুবই চমৎকার একটি বিষয়। So I hope you understand this video and understand the nature. আমি আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন এবং প্রকৃতি সম্পর্কে বুঝতে পেরেছেন। So thanks for watching our videos. Thank you.